দুলির পুরনো হেড গিয়ার মেরামত করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল দুই ঠিকা শ্রমিকের। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে 4:30 নাগাদ আসানসোলের কুলটি থানার অন্তর্গত ইসিএল এর সোদপুর এরিয়ার চিনাকুড়ি 1 ও 2 নম্বর খনিতে। এদিন একটি বেসরকারি ঠিকাদার সংস্থার হয়ে মেরামতির কাজ করছিলেন পাঁচজন শ্রমিক। সে সময় হঠাৎই দুলির হেড গিয়ার ভেঙে গিয়ে মৃত্যু হয় বছর 30-এর আকাশ বাউরি এবং বছর 32-এর অনিল যাদবের। মৃত দুই ঠিকা শ্রমিক কুলটির বাসিন্দা। ওই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খনিতে কর্মরত শ্রমিকদের মধ্যে। সিটু সহ শ্রমিক সংগঠনের তরফে কয়লা খনির শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হয়।
আর যেখানে তোমার কোলিয়ারিতে ডুলিটা নামে, ওই জায়গার মধ্যে অপরে চারজনা কাজ করছিলাম আমরা, পাঁচজন। একজন নিচে ঢুকে গেছে আন্ডারগ্রাউন্ডে, যত হোক 200 মিটার, সে যত হোক 200 ফুট আছে। আর একজন এই সেফটি বেল্ট পরেছিল, তো মোটামুটি ঝুলেছিল।
টোটাল কজনা ছিলেন ওইখানে?
ওখানে আমরা ছিলাম
আমাদের লোক টোটাল ছিল আমাদের পাঁচটা, একটা ওদের লোক ছিল উপরে, আমাদের চারটে লোক উপরে কাজ করছিল।
ওদের মানে? ওদের মানে?
পাঁচজন ছিল টোটাল আমরা।
ঠিকাদারের লোক একটা ছিল, আর আমাদের গ্রুপের লোক পাঁচটা ছিল। টোটাল উপরে পাঁচটা লোক কাজ করছিল। মানে হঠাৎ এরা কিছু বললো, তো ওরা মানে কাটিং ফাটিং করছিল, হঠাৎ নিজে ফসকে পড়ে গেল। তো আকাশ আমার ভাই, মানে দাদাই লাগে, ও এমনি ঝুলে গেছিলো, আর একটা মানুষ নিচে পড়ে গেছে।
পরে দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্থানীয় বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। অপরদিকে ওই দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে বলে আশ্বাস দিয়েছেন সোদপুর এরিয়ার জেনারেল ম্যানেজার এ কে নন্দী। পাশাপাশি মৃত দুই ঠিকা শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয় সংশ্লিষ্ট দপ্তরের তরফে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.